একটু ভুলের কারণে এমন পরিস্থিতিতে পড়তে হবে ভাবতেই পারিনি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিডিওটা আমি দুপুরবেলা রান্না বান্না দিয়ে শুরু করে দিয়েছি। তো রান্না করার আগে সমস্ত কিছু আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যাতে রান্নার কাজটা একদমই সহজ হয়ে যায়। আর প্রতিদিনই আমি এই কাজটাই করি। রান্না করার সময় কাটাকাটি করা আমার কাছে একটু ভালো লাগে না। তো আজকে ভাবলাম আমি নতুন একটা পাতিলে রান্না করব। আর এই পাতিলে রান্না করতে গিয়ে যে এত বড় বিপদে পড়ে যাব সেটা আমি ভাবতেই পারিনি। তো দেখতে থাকেন সবাই সম্পূর্ণ ভিডিওটা, তাহলে দেখতে পারবেন কি হয়েছিল। তো প্রথমে এখানে আমি হাতে মেখে ডাউল রান্না করব। এভাবে আমি কখনো ডাউল রান্না করি না, আজকে ফার্স্ট টাইম রান্না করতেছি, জানি না কেমন হবে। তো ডালটা আমার মোটামুটি হয়ে গেছে। আর এটা আমি একদমই পাতলা করে রান্না করেছি, কারণ ঘন ডাল রান্না করলে দেখা যায় আমাদের বাসায় কেউ খেতে চায় না, সবাই অনেক কথা বলে। এই কারণে ডালটা সবসময় পাতলা করে রান্না করার চেষ্টা করি। তো ডালটা আমার রান্না করা হয়ে গেছে। তারপরে এখানে আমি ডালটা বাগার দিয়ে নিব। তার জন্য পেঁয়াজ আর একটু শুকনো মরিচ ভাজি করে নিয়ে ডালটা বাগার দিয়ে দিলাম। এই যে দেখেন পাতিলটার কি অবস্থা, মনে হচ্ছে ভূমিকম্প শুরু হয়ে গেছে। এখানে দেওয়ার সাথে সাথে এরকম কাঁপাকাঁপি শুরু হয়, চুলা থেকে পাতিলটা সোজা সরে যায়। তো রান্না করার সময় এমন এক বিপদে পড়ে গেলাম যে ভাবতেছিলাম যে কি আর করবো, আজকে এটাতেই রান্না করব। অন্য একটা পাতিলে দিলেও দিতে পারতাম, কিন্তু আমার খুব রাগ লাগতেছিল যে আজকে এটাতেই রান্নাটা শেষ করে নেব। তো যতক্ষণই রান্না করছি ততক্ষণই দেখা যায় ধরে রাখতে হয়েছে। তো ছেড়ে দিলে এই যে এরকম কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। তো অনেক ভয়ে ছিলাম যে তরকারি টরকারি উল্টে পড়ে যায় কিনা। যাই হোক, শেষমেশ রান্নাটা হয়েছে। দেখা যায় এরকম চুলাতে স্টিলের কোনো পাতিল বসালে এরকম একটা ঝামেলায় পড়তে হয়। তো এখানে আমি শিং মাছ বোনা করব, তার কারণে সরি মাগুর মাছ বোনা করব, তার জন্য এখানে সব মশলাপাতি খুব ভালো করে কষান করে নিলাম। নেওয়ার পরে মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। আর মাগুর মাছ পরিষ্কার করাটা যে এতটা ঝামেলা, আমি অনেক চেষ্টা করে একটু পরিষ্কার করে নিতে পারছি। শিং মাছ দেখা যায় যে একটু ঘষা দিলে অনেক সুন্দর পরিষ্কার হয়ে যায়, কিন্তু মাগুর মাছ কিন্তু এত সহজে হতে চায় না। অনেকেই মাগুর মাছ এমনিতে রান্না করে, কিন্তু একদম বেশি কালো কালো থাকলে জানি কেমন দেখা যায়। তারপরে যতটুকু পারছি একটু পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছগুলো একদমই দেশি মাগুর ছিল, তো খেতে অনেক বেশি মজা মাগুর মাছগুলো। তো মাছগুলো আমি এখানে ভুনা করে নেব।
যেহেতু ডাল রান্না করছি, মাগুর মাছটা খুব বেশি একটা ঝোল করব না। তো মাছটা আমার রান্না করা হয়ে গেছে, তার জন্য এই যে ডাউলের সাথে কিছু পেঁয়াজু ভাজি করে নিতেছি, কারণ ডাউলের সাথে কিন্তু পেঁয়াজুটা থাকলে অনেক বেশি মজা লাগে। ভাবলাম যেহেতু ডাল রান্না করছি এই কারণে একটু পেঁয়াজু ভাজি করে নিলাম। তো আজকে রান্নাটা মোটামুটি আমার এ পর্যন্তই। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা যারা এখন আমার পেজটা ফলো দেন না অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো ভিডিওটা আজ এ পর্যন্তই, আমি আর লং করব না। তো আল্লাহ হাফেজ।